ভাইরে ভাই, বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং বিষয় হচ্ছে সান্ডা। কফিলের হাতে সান্ডা, কফিলকে সান্ডা দিয়ে বশ করে নিলাম, কফিলের ছেলেকে সান্ডা খাওয়ালাম। আসলে কি যে একটা ট্রেন্ডিং বিষয়কে চলতেছে। তো এই ট্রেন্ডিং এর বিষয়ে আমরাও একটু আজকে গা ভাসিয়ে দেখব। আমরাও আজকে স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এরকম করে কিন্তু ছবি তৈরি করে ফেলবো, অর্থাৎ দেখতে মনে হবে আপনি সত্যি সত্যি কোনো সান্ডা হাতে ধরে বসে আছেন। তো এই কাজটা কিভাবে করবেন খুবই ইজিভাবে আমি আপনাদেরকে আজকে দেখাবো এবং কাজটা আসলে খুবই ইজি। এই কাজটা করার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনে যে ক্রোম ব্রাউজার আছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে জাস্ট আপনি লিখবেন we go cup. We go cup লিখে সার্চ দিলে দেখতে পাবেন অফিসিয়াল যে ওয়েবসাইট এটা চলে আসবে। এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে এইরকম অপশন চলে আসবে। এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে আপনি জাস্ট লিখবেন SMM। SMM লিখে আবার সার্চ বক্সে আপনি এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাবেন এরকম করে চলে আসবে, এই যে সাকিব ভাইয়ের হাতে সান্ডা। তো আমরা কি করব এখন, এই যে এই অপশনটাতে এখানে একটা যে টাইটেল আছে এখানে টাইটেলে ট্যাপ করব। ট্যাপ করলে এখানে ক্রস করে দেবে একটু। এরপরে আমরা কি করব, জাস্ট নিচে চলে আসব। সাকিব ভাইয়ের হাতে সান্ডা থাকতে পারলে আমাদের হাতে কেন সান্ডা থাকবে না? আজকে আমরা আমাদের হাতে সান্ডা নিয়ে ছবি এডিটিং করব। তো আমরা নিচে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে আমরা চলে যাব। তার আগে এখানে যে টাইটেলগুলো আছে এগুলো একটু আমাদেরকে কপি করতে হবে। তো আমি কপি করে নিচ্ছি, আপনারা এভাবে কপি করে নেবেন। এরপরে এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনাদেরকে নিয়ে যাবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে নিয়ে আসলে এখানে চ্যাট জিপিটি অপশনটা চলে আসবে। চ্যাট জিপিটি অ্যাপটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল পরবর্তী আপনাদের কিছু সেটিংস আছে সেগুলো দিতে হবে, আপনাদেরকে গুগলের মাধ্যমে এটা ওপেন করতে হবে। তো আমার যেহেতু ওপেন করা আছে আমি ওপেন অপশনে ট্যাপ করে দিলাম। ওপেন অপশনে ট্যাপ করলে দেখতে পাবেন এরকমভাবে এটা ওপেন হয়ে যাবে। আপনাদের অবশ্যই কিছু পারমিশন দিয়ে এটা ওপেন করতে হবে। এরপর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, আইকন দেখতে পাচ্ছেন, ছবির আইকন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে ফটোস, ফাইল, ক্যামেরা যেটাতে আপনারা যেতে চান সেটাতে যাবেন। আমি ফটোসে গেলাম। ফটোসে যাওয়ার পরে আপনার ফোনে যে ছবি দিয়ে আপনি সান্ডাটা হাতে ধরতে চান, যে ছবিটা দিয়ে ছবিটা এডিট করতে চান সেটা এখান থেকে আপনি ট্যাপ করে নেবেন। তো আমি এই ছবিটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে জাস্ট ডান অপশনে আনে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে এখানে আস্ক এনিথিং অপশন পাবেন। এখানে আপনি যেই টাইটেলটা কপি করছেন সেইটা এখানে ফার্স্টে করে দেবেন। তো আমি ফার্স্টে করে দিলাম। এরপরে অ্যারো চিহ্ন পাবেন, অ্যারো চিহ্নতে ট্যাপ করে দেবেন।
টাইপ করার কয়েক সেকেন্ডের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন lots of people are creating image right now, অর্থাৎ অনেক লোক এই মুহূর্তে এরকম ইমেজ তৈরি করতেছে, তাই একটু সময় লাগতেছে। ওয়াও ভাইরে ভাই, কি তৈরি করে দিল এআই এটা আমাকে। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে অরিজিনাল, কিন্তু আমি হাতে ধরে আছি। খুবই অ্যামাজিং, খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আপনারা চাইলে এইভাবে ছবি এডিট করে কিন্তু ফেসবুক ইউটিউব কাঁপাতে পারেন।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ট্রেন্ডিং একটা বিষয় কিন্তু চলতেছে। তো এই ছবিটা সেভ করার জন্য আপনি এখানে সেভ অপশন পাবেন, এখানে ট্যাপ করে সেভ করে নেবেন আপনার ফোনের গ্যালারিতে। খুবই অ্যামাজিং, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে অরিজিনাল, সত্যি সত্যি আমি সান্ডা ধরে আছি। তো এটা আমি আজকেই কফিলকে দিয়ে দেবো। তো এরকম ইনফরমেটিভ এবং শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার চ্যানেল জুড়ে থাকুন।